বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার কোনো ভয় নেই যদি তোমার মধ্যে এই গুণগুলো থাকে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, ভয় একটি স্বাভাবিক মানবিক অনুভূতি যা আমাদের জীবনের নানান মুহূর্তে আমাদের ওপর প্রভাব ফেলে। ভয় কখনো আমাদের রক্ষা করে, আবার কখনো আমাদের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু যদি মানুষের মধ্যে কিছু বিশেষ গুণ থাকে, তবে জীবনের অনেক ভয়, ব্যর্থতা, প্রত্যাখ্যান, সমাজের চাপ, আত্মবিশ্বাসের অভাব, এই সব কিছু জয় করা সম্ভব। এই প্রবন্ধে আমরা আলোচনা করব এমন কিছু গুণ সম্পর্কে যেগুলো যদি একজন মানুষের মধ্যে থাকে, তাহলে তার ভয় পাওয়ার কোনো কারণই থাকবে না। এক, আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। আত্মবিশ্বাস এমন একটি গুণ যা ভয়কে সবচেয়ে কার্যকরভাবে পরাজিত করতে পারে। আত্মবিশ্বাসী ব্যক্তি জানেন তিনি যা করছেন তা সঠিক এবং যদি ভুলও করেন, সেটি থেকে শিখে আবার ঘুরে দাঁড়াতে পারবেন। ভয় মূলত আসে নিজের প্রতি সন্দেহ থেকে, কিন্তু যখন কেউ নিজের ওপর ভরসা রাখে, তখন ভয় আর ভয়ের মতো থাকে না। আত্মবিশ্বাস অর্জনের জন্য প্রয়োজন নিয়মিত আত্মপর্যালোচনা, ইতিবাচক চিন্তা ও নিজেকে প্রস্তুত করার মানসিকতা। একবার এই গুণটি অর্জন করতে পারলে জীবন হবে অনেক সাহসী ও নির্ভীক। দুই, সাহস, কারেজ। সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়ার শক্তি। প্রতিটি সফল মানুষের গল্পেই আমরা দেখি তারা নানা ভয়কে জয় করে আজকের অবস্থানে পৌঁছেছেন। যে কোনো অনিশ্চয়তার মুখোমুখি হওয়ার জন্য সাহস একটি প্রধান গুণ। যেমন ধরুন, কেউ যদি ব্যবসা শুরু করতে চায়, তবে ব্যর্থতার ভয় তার মনে আসতেই পারে, কিন্তু সাহস থাকলে সে চেষ্টা করতে ভয় পাবে না, আর সেখান থেকেই তার সাফল্যের সূচনা হতে পারে। তিন, ধৈর্য, পেশেন্স। ধৈর্য হল এমন একটি গুণ যা সময়কে জয় করতে সাহায্য করে। আমরা অনেকেই দ্রুত ফল পেতে চাই, আর যখন তা হয় না, তখন হতাশা ও ভয় জন্ম নেয়। ভয় ভবিষ্যৎ নিয়ে, ভয় নিজের সক্ষমতা নিয়ে। কিন্তু যার মধ্যে ধৈর্য আছে, সে জানে ফল আসবেই ঠিক সময়ে, ধৈর্য ধরে আজ করে যেতে হবে। ধৈর্য না থাকলে ভয় জেঁকে বসে, কিন্তু ধৈর্যবান ব্যক্তি জানেন সময়ের সাথে সব ঠিক হয়ে যায়। চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, পজিটিভ মাইন্ডসেট। ভয় অনেক সময় নেতিবাচক চিন্তা থেকে আসে। আমি পারব না, লোকেরা কি বলবে, যদি ব্যর্থ হই, এই সব ভাবনা ভয় তৈরি করে। কিন্তু যদি কেউ সব কিছুর মধ্যে ইতিবাচকতা খুঁজে নিতে পারে, তবে ভয় আপনাতেই কমে যায়। যেমন পরীক্ষায় খারাপ ফল করলেই যদি মনে হয় এটা আমার শেষ নয়, আমি আরও ভালো করতে পারি, তাহলে সে ভয় কাটিয়ে উঠে আবার নতুন উদ্যমে সামনে এগোতে পারবে। ছয়, আত্মনিয়ন্ত্রণ, সেলফ ডিসিপ্লিন।
ভয়ের অন্যতম কারণ হল অনিশ্চয়তা। যদি আপনি জানেন না আপনি কোথায় যাচ্ছেন, তাহলে স্বাভাবিকভাবেই ভয় লাগবে। কিন্তু যদি কারো মধ্যে আত্মনিয়ন্ত্রণ থাকে, সে সময় মতো কাজ করতে পারে, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে সেই অনিশ্চয়তা অনেকটাই কমে যায়। আত্মনিয়ন্ত্রিত মানুষ জানে কোন পথে তাকে যেতে হবে, কিভাবে নিজেকে উন্নত করতে হবে এবং এই স্পষ্টতা ভয় দূর করে। ছয়, শেখার মানসিকতা, উইলিংনেস টু লার্ন। ভয় অনেক সময় অজানা জিনিস থেকে আসে। আমি এটা জানি না, যদি ভুল করি, এই ধরনের ভয় তখনই কাটিয়ে ওঠা যায় যখন আপনি শিখতে আগ্রহী হন। শেখার মানসিকতা একজন মানুষকে শুধু জ্ঞানীই করে না, তাকে আত্মবিশ্বাসীও করে তোলে। একজন যিনি সবসময় শিখতে প্রস্তুত, তিনি জানেন তিনি যদি কিছু না জানেনও শিখে নিতে পারবেন। তখন ভয় আর বাধা হয়ে দাঁড়ায় না। সাত, নম্রতা, হিউমিলিটি। অনেক সময় ভয় আসে অহংকার থেকে। আমি ব্যর্থ হলে সবাই কি বলবে? কিন্তু একজন নম্র মানুষ জানেন ভুল করা, শেখা এবং বড় হওয়া জীবনের অংশ। নম্রতা একজন মানুষকে অভিজ্ঞতা গ্রহণ করতে সাহায্য করে এবং তার ভয়কে বাস্তবতা দিয়ে মোকাবিলা করতে শেখায়। নম্র ব্যক্তিরা ব্যর্থতাকে ব্যক্তিগত অপমান মনে করেন না, বরং শিক্ষা হিসেবে নেন, তাই তারা ভয় পান না। দশ, পরিকল্পনার ক্ষমতা, প্ল্যানিং অ্যাবিলিটি। ভয়ের বড় উৎস হল অনিয়ন্ত্রিত পরিস্থিতি। কিন্তু যদি আপনার মধ্যে সঠিকভাবে পরিকল্পনা করার ক্ষমতা থাকে, তাহলে অনেক অনিশ্চয়তা কমে যায়। যে কোনো কাজের আগে যদি পরিকল্পনা করা যায়, এ প্ল্যান, বি প্ল্যান থাকে, তাহলে যে কোনো সমস্যা বা ভয় সহজেই মোকাবিলা করা যায়। পরিকল্পিত জীবনে ভয় থাকে না, থাকে লক্ষ্য পূরণের দৃঢ়তা। নয়, কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড। ভয় কমাতে কৃতজ্ঞতা এক অসাধারণ গুণ। যখন আপনি আপনার বর্তমান জীবন, সুযোগ, পরিবার, বন্ধুবান্ধব ইত্যাদির জন্য কৃতজ্ঞ থাকেন, তখন আপনি বুঝতে পারেন আপনার জীবনে ইতোমধ্যেই কত কিছু আছে। এই উপলব্ধি আপনাকে সাহসী করে তোলে। আপনি আর ভয় পাবেন না হারানোর, কারণ আপনি জানেন আপনি ইতোমধ্যেই ভাগ্যবান।
দশ, আত্মজ্ঞান, সেলফ অ্যাওয়ারনেস। নিজেকে জানা, নিজের শক্তি, দুর্বলতা, সীমাবদ্ধতা ও সম্ভাবনা সম্পর্কে সচেতন হওয়া ভয়কে হ্রাস করে। আত্মজ্ঞান একজনকে সচেতন করে তোলে, যার ফলে সে নিজের ভিতরকার ভয়গুলোকে চিনে নেয় এবং সেগুলোর মোকাবেলায় সচেষ্ট হয়। যদি আপনি জানেন আপনার ভিতরে কোন ভয় কাজ করছে, তাহলে আপনি সেটিকে কাটিয়ে ওঠার পথ খুঁজে পাবেন। ভয় কাটিয়ে ওঠার উপায়। উপরোক্ত গুণগুলোর চর্চা একদিনে সম্ভব নয়, কিন্তু কিছু অভ্যাস আপনাকে এগুলো অর্জন করতে সাহায্য করতে পারে। দৈনন্দিন জার্নাল লিখুন, এতে করে আত্মজ্ঞান বাড়ে। নিয়মিত মেডিটেশন করুন, মানসিক শান্তি ও সাহস বাড়ে।
ছোট ছোট লক্ষ্যমাত্রা নির্ধারণ করুন, সেগুলো পূরণে আত্মবিশ্বাস জন্মায়। সাহসী মানুষদের জীবন কাহিনী পড়ুন, অনুপ্রেরণা পাবেন। নিজেকে প্রশ্ন করুন, এই ভয়টা আসলে কেন হচ্ছে? ভুল করতে ভয় পাবেন না, ভুল থেকেই শেখা হয়। প্রিয় বন্ধুগণ, ভয় কখনো পুরোপুরি চলে যাবে না, এটা আমাদের জীবনেরই অংশ। কিন্তু ভয় থাকা আর ভয়কে নিয়ন্ত্রণ করতে পারা, এই দুয়ের মধ্যে রয়েছে বিরাট পার্থক্য। যদি একজন মানুষ উপরোক্ত গুণগুলো নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তবে সেই মানুষ ভয়কে সঙ্গী করে এগিয়ে যেতে পারবেন, যেমন একজন দক্ষ সারথি ঘোড়ার লাগাম ধরে রাখে। সফলতা, সুখ, মানসিক শান্তি, এই সব কিছু ভয় জয় করার পরই আসে। তাই ভয় না পেয়ে বরং সাহসের সঙ্গে নিজের গুণগুলোকে জাগিয়ে তোলো, কারণ তোমার কোনো ভয় নেই যদি তোমার মধ্যে এই গুণগুলো থাকে। মনে রেখো, ভয় একটি সাধারণ মানবিক অনুভূতি, এমন এক অনুভূতি যা জীবনকে সতর্ক করে। কিন্তু একই সাথে অনেক সময় সেটা ভীতি, অস্থিরতা বা হতাশার কারণেও হতে পারে। কোরআনে এবং হাদিসে রয়েছে সাহস, ধৈর্য, আত্মবিশ্বাস, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, কৃতজ্ঞতা, নম্রতা এমন গুণাবলীর ওপর গভীর আলোচনার মাধ্যম যা একটি মানুষকে ভয় থেকে মুক্ত করে। এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব: এক, কোন কোন গুণগুলোকে ইসলামী দৃষ্টিকোণ থেকে ভয়রোধী বলা যায়। দুই, প্রতিটি গুণের ব্যাখ্যা, বিপরীতে ভয় কিভাবে প্রতিহত হয়। তিন, কোরআন ও হাদিসের প্রাসঙ্গিক আয়াত ও বয়ান ইউথাসহ উদ্ধৃতিসহ প্রয়োগ। এবং চার, ইসলামের শিক্ষা অনুযায়ী কিভাবে এই গুণগুলো জাগ্রত করব। নিচে আমরা প্রতিটি গুণ আলাদাভাবে বিশ্লেষণ করছি। এক, আত্মবিশ্বাস, ঈমান ও তাওয়াক্কুল, বিশ্বাস ও আল্লাহর ওপর নির্ভরতা। কোরআনে বলা হয়েছে, তোমরা যদি বিশ্বাস করো, ঈমানদার হও এবং আল্লাহর ওপর নির্ভর করো, তাহলে তোমাদের ভয় থাকবে না, কারণ আল্লাহই সেরা রক্ষাকর্তা। সহজভাবে বলতে গেলে ঈমান ও তাওয়াক্কুল দিব্যি ভয় দূর করে। আরও একটি আয়াতে বলা হয়েছে, যারা বলেছেন আমরা আল্লাহর ওপর নির্ভর করি, তাদের জন্যই যথেষ্ট, ন্যায়পরায়ণদের জন্যই পর্যাপ্ত। সূরা আত তালাক তিন অনুচ্ছেদ ও তিন আয়াতের ভেতর। এই আয়াত থেকে প্রতীয়মান হয়, আত্মবিশ্বাস মানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। এটাই ভয় কাটিয়ে সাহস প্রতিষ্ঠা করে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস রাখে কোনো ক্ষতি তাকে স্পর্শ করতে পারে না, অথচ যে নির্মমভাবে তার মরণ ও পরিকল্পনা করে আমাদের পক্ষেই। অর্থাৎ যখন আপনি আল্লাহর ওপর বিশ্বাস অর্জন করেন, তখন আর কোনো ভয়, ব্যর্থতা বা পরাজয় তোমার পিছনে বাধা হয়ে থাকে না। এইভাবে ঈমান ও তাওয়াক্কুল গুণগুলো মানুষকে ভয় থেকে উদ্ধার করে।
তিন, সাহস, সাজা ও ভয় প্রহর, তাকওয়া। সাহস ইসলামে গুণের মধ্যে অন্যতম, অর্থাৎ সাজা, যা শুধুমাত্র সাধারণ সাহস নয়, বরং ঈমান ও আল্লাহর ভয়, তাকওয়া দ্বারা প্রজ্বলিত সত্যিকারের নির্ভীকতা। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং মানুষের সামনের কাজে দৃঢ় থাকে, আল্লাহ তার পাপ দুঃখকে মাফ করে এবং তাকে মহান পুরস্কার দান করে। হাদিস অনুযায়ী সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সেই যিনি আপনার বিরুদ্ধে প্রতিপক্ষকে পরাজিত করলেও নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন। যদিও এখানে রাগ নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে, সাহস ও নম্রতা এই দুই গুণগুলো বাস্তব সাহসের তুলনায় আরও গুরুত্বপূর্ণ। শান্ত সাহস যা ঈমান ও তাওয়াক্কুল দ্বারা সমর্থিত, সেটি ভয়কে চিরতরে পরাজিত করে। তিন, ধৈর্য, সাবর। কোরআনে ধৈর্যের গুরুত্ব অত্যন্ত বিশাল। হক্কুলকুম নামক আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের ওপর আল্লাহর আশীর্বাদ রয়েছে। অন্য কোথাও বলা হয়েছে, সবর করুন, কারণ বাস্তব নিয়ামতগুলো ধৈর্য ধরে নিয়েই আসে। যার অর্থ হল, ধৈর্য একজনকে ভয় থেকেও বাঁচায়। যদি আপনি হতাশা বা অনিশ্চয়তা ভেঙে না ফেলেন, ধৈর্য আপনাকে রাখে দৃঢ় এবং আপনি এগিয়ে যেতে পারেন অনায়াসে। হাদিসেও পাওয়া যায়, সদা ধৈর্য ধরো, কারণ ধৈর্যই ইসলামের অর্ধেক। এটি স্পষ্ট বলে দেয়, ধৈর্য কেবল চরিত্র নয়, একটি মৌলিক ভীতিবর্জিত শাসন।
চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, হুসন আদ্দান। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার সম্পর্কে ভালো, হুসন আদ্দান, আস্থা রাখো। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহর সম্পর্কে আমার সবচেয়ে প্রিয় ব্যাপার হল মানুষ তার রব সম্পর্কে সবসময় ভালো শরত রাখে, মানে হুসন আদ্দান ইসলামিক দৃষ্টিতে একটি গুণ। যখন আমরা ভালো দৃষ্টিভঙ্গি রক্ষা করি, তখন ভয় এবং সন্দেহ কমে যায়, কারণ আপনি বিশ্বাস করো আল্লাহ আপনার জন্য সর্বত্র রহমত ও পরিকল্পনা রেখেছেন। পাঁচ, ধন্যবাদ জ্ঞাপন, শুক্র। কোরআনে বারংবার ধন্যবাদ, শুক্র করার নির্দেশ আছে, যেমন, যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি তোমাদের বৃদ্ধি করব, সূরা ইব্রাহিম আয়াত সাত। হাদিস বলে, যে ব্যক্তি আল্লাহর দেওয়া অনুগ্রহ ও কৃপার জন্য ধন্যবাদ জানায়, আল্লাহ তাকে আরও বৃদ্ধি করবেন। এর প্রয়োগ, যখন আপনি ইতিবাচক হওয়ার পাশাপাশি কৃতজ্ঞ হন, তখন ভয়, অবিশ্বাস বা হতাশা সরে যায়। আপনি বুঝতে পারেন কত কিছু ইতোমধ্যে আপনার আছে, আল্লাহ কত গ্রহযোগিক হয়েছেন। এটাই ভয়কে দূর করে, শান্তি দেয়। ছয়, নম্রতা, তাওয়াদ্দু।
কোরআনে বলা হয়েছে, প্রকৃত নম্রতা তুমি কেবলই ইমানীদের মধ্যে দেখতে পাবে, সুরা ফাতির আয়াত পঁয়তাল্লিশ। হাদিসেও এসেছে, আল্লাহ নম্র লোকদের ভালোবাসেন। নম্রতা মানে অহংকার থেকে মুক্তি। একভাবে ভয় থাকে অহংকার থেকে, যদি আমি ব্যর্থ হই সবাই কি ভাববে, এই ভয়। নম্রতা সেই ভয়কে বিলীন করে এবং শান্ত সাহস এনে দেয়। সাত, পরিকল্পনা, তাদবীর ও পোলাইট অ্যাকশন, এহসান ও আমাল। ইসলামিক দৃষ্টিতে শুধু ঈমান নয়, পরিকল্পনাও কাম্য, যেমন প্রার্থনা করো এবং কাজ করো, এটি একটি সুসংগত জীবন, তাদবীর, পরিকল্পনা প্লাস এহসান সুন্দরতার সঙ্গে। একটি হাদিসে বলা হয়েছে, তুমি কাজ করো, আমি সাহায্য করব, অর্থাৎ নিজেকে প্রস্তুত করো, পরিশ্রম করো। যখন আপনি পরিকল্পিতভাবে কাজ করবেন তখন ভয় এবং অনিশ্চয়তা কমে যায়, কারণ আপনি প্রস্তুত। আল্লাহর রহমত অবশ্যই সঙ্গে থাকবে। আট, আত্মসচেতনতা, মুরাকাভা। ইসলামে আপনার প্রতিটি কাজ এবং আপনার অন্তর্জগৎ আল্লাহ সব দেখছেন। এই সচেতনতা মানুষকে অনাস্থা বা ভয় থেকে বের করে এনে স্বচ্ছ ও সাহসী করে তোলে। একটি হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি তিন রাত্রিকাল আল্লাহকে স্মরণ না করে, আল্লাহ তার হৃদয়কে অন্ধ করে দেন। যদিও এখানে স্মরণ না করার কথা, কিন্তু এর বিপরীতে যে স্মরণ করে সে ভয় থেকে মুক্ত এবং সাহসী, কারণ তিনি জানেন আল্লাহ সব দেখে এবং তিনি সুমহান। নয়, জ্ঞান অন্বেষণ ও শেখার মনোভাব, তালাবুল এলম। ইসলামে জ্ঞান অর্জন অত্যন্ত মূল্যবান। হাদিসে বলা হয়েছে, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। এক ব্যক্তি জীবনকে ভয়মুক্ত করে যখন সে জানে, সে জানে নয়, তবে শিখতে ইচ্ছুক। কোরআনও জ্ঞান অর্জনের গুরুত্বের ওপর জরুরি আলো ফেলেছে, তোমরা পাঠ করতে, জানার জন্য চেষ্টা করতে। এগুলো ভয়, অজ্ঞতা ও অবিশ্বাসকে চিরতরে হারায়। দশ, সম্প্রদায়ের সমর্থন ও ভাইচারণ, উখুয়াত, জামাআত। ইসলামে কমিউনিটির গুরুত্ব অপরিসীম এবং জামাআত সমর্থন দেওয়ার মাধ্যমে ভয়ের নদী পার হতে সাহায্য করে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি মরে না যন্ত্রণা ও বিচ্ছিন্নতায়, তাকে অবশ্যই আধা অপর দিয়ে সহায়ক হবে সেলারি, জামাআত। সামগ্রিকভাবে লোকগুলোর সমর্থন, ভাইচারণ, একসাথে প্রার্থনা, এই সব কিছু ভয়ের বিরুদ্ধে এক শক্তিশালী ঢাল। বন্ধুগণ, আজকের আলোচনার বিষয়বস্তু আত্মবিশ্বাস ভিয়া ঈমান ও তাওয়াক্কুল, সাহস ভিয়া আল্লাহর ভয় ও ধৈর্য, ধৈর্য, সাবার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, হুসন আদ্দান।
কৃতজ্ঞতা, শুক্র, নম্রতা, তাওয়াদ্দু, পরিকল্পনা ও কর্ম, তাদবীর এবং আমাল, আত্মসচেতনতা, মুরাকাভা, জ্ঞান অন্বেষণ, তালাবল ইলম, সম্প্রদায়ের সমর্থন, উখুয়াত, জামাআত। এই দশটি গুণ যদি কারোর মধ্যে থাকে, তাহলে ভয় থেকে মানুষ সমগ্রভাবে মুক্ত হতে পারে। ইসলামী ধারায় ভয়ের সম্ভাব্য উৎসগুলো যেমন দুনিয়ার প্রতি আসক্তি, পরাজয়ের ভয়, অনাস্থা, এসবকে ভেঙে দেওয়া যায় এই গুণগুলো প্রয়োগ এবং ঈমান ও বাস্তবে সংযোগ স্থাপন করে। Call to action. প্রিয় বন্ধু, এই গুণগুলো আপনার অন্তরে স্থাপন করতে প্রথম ধাপ হল প্রার্থনা করুন, দোয়া। ইন্নি উসাল্লি ইদালা তা ইল্লা ইন্দাকা অ্যান ইউতিনা ইমানান কামিলান। প্রার্থনা, হে আল্লাহ, আপনার কাছে পূর্ণ ঈমান প্রার্থনা করছি। প্রতিদিন একটি গুণের ওপর মনোযোগ দিন, যেমন আজ ঈমান ও তাওয়াক্কুল, কাল ধৈর্য। এভাবে গুণগুলো ধাপে ধাপে অনুশীলন করুন। কোরআন পড়ুন, হাদিস শুনুন, শিক্ষকগণের দৃষ্টান্ত থেকে শেখার সুযোগ গ্রহণ করুন। কমিউনিটিতে সক্রিয় থাকুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মডেল করে চলতে সামাজিক বন্ধন শক্তিশালী করুন।
এইভাবেই আপনি ধীরে ধীরে নিজের গুণগুলো বিকাশ করতে পারবেন, ভয়কে একাধিকভাবে কাটিয়ে দুনিয়া ও আখেরাতে স্থায়ী শান্তি অর্জন করতে পারবেন। অতিরিক্ত অনুপ্রেরণা ও গভীরতা। এই দশটি গুণ শুধুমাত্র একাডেমিক আলোচনার বিষয় নয়, বরং এগুলো জীবনের প্রতিটি মুহূর্তে বাস্তবায়নযোগ্য নীতি। মানুষ যখন ভয়ের মধ্যে পড়ে, তখন মস্তিষ্কে এক ধরনের অতি প্রতিক্রিয়াশীল, হাইপার রিয়্যাক্টিভ অবস্থা তৈরি হয়। ফলাফল অস্থিরতা, ভুল সিদ্ধান্ত এবং অপ্রয়োজনীয় উদ্বেগ। কিন্তু এই গুণগুলো, বিশেষত ঈমান ও তাওয়াক্কুল, সেই মানসিক চাপের ধারা ভেঙে দেয়। উদাহরণস্বরূপ ধৈর্য। ইসলামী দৃষ্টিকোণ থেকে ধৈর্য কেবল কষ্ট সহ্য করা নয়, বরং সঠিক সময়ে সঠিক প্রতিক্রিয়া দেখানোর সক্ষমতা। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আছেন অর্থ শুধু আধ্যাত্মিক সমর্থন নয়, বরং বাস্তব জীবনের জটিলতায় আল্লাহর দিক নির্দেশনা, প্রশান্তি ও ফলপ্রসূ সমাধানের পথ পাওয়া। কৃতজ্ঞতাও একইভাবে ভয়কে কমায়। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন কৃতজ্ঞতার চর্চা করেন তাদের মানসিক চাপ কম থাকে এবং মস্তিষ্কে ইতিবাচক রাসায়নিক ডোপামিন, সেরোটোনিন সক্রিয় হয়। ইসলামে শোকর কেবল ধন্যবাদ বলা নয়, বরং আল্লাহর নেয়ামতকে ভালো কাজে ব্যবহার করা। যদি কেউ আল্লাহর নেয়ামতকে মনে রাখে, তার ভেতরে দারিদ্র্যের ভয়, ভবিষ্যতের অনিশ্চয়তা বা ক্ষতির ভয় কমে যায়। নম্রতা, তাওয়াদ্দু আবার ভয়ের বিপরীতে শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। অহংকারে ভরা মানুষ যখন বিপদে পড়ে, তখন সে মনে করে আমাকে একাই সব সামলাতে হবে। কিন্তু নম্র মানুষ সহজে সাহায্য চাইতে পারে, পরামর্শ গ্রহণ করতে পারে এবং দোয়ার দিকে ফিরে যেতে পারে। এতে ভয় নিয়ন্ত্রণে থাকে।
বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক একজন ব্যবসায়ী বড় অঙ্কের ক্ষতির মুখোমুখি হয়েছেন। যদি তার ঈমান ও তাওয়াক্কুল থাকে, সে বিশ্বাস করবে আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন, এই ক্ষতির মধ্যেও হয়তো ভবিষ্যতের জন্য শিক্ষা আছে। পরিকল্পনা ও কর্ম থাকলে সে হিসাব করে নতুন কৌশল নেবে, শুধুমাত্র হতাশ হয়ে বসে থাকবে না। সম্প্রদায়ের সমর্থন থাকলে তার পাশে এমন মানুষ থাকবে যারা তাকে পুনরায় দাঁড়াতে সাহায্য করবে। অন্যদিকে একজন ছাত্র পরীক্ষায় খারাপ ফল পেল। ধৈর্য তাকে শান্ত রাখবে, যাতে পরবর্তী পরীক্ষার জন্য মনোযোগ ধরে রাখতে পারে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাকে এই ব্যর্থতাকে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে দেখতে সাহায্য করবে। জ্ঞান অনুসন্ধান তাকে নতুন পড়াশোনার কৌশল শেখাবে, যাতে পরের বার উন্নতি হয়। দৈনন্দিন জীবনে প্রয়োগের কৌশল। প্রাতকালীন পরিকল্পনা। সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট দোয়া ও কৃতজ্ঞতার সময় নিন। দিনটির জন্য একটি গুণ নির্ধারণ করুন যা সারাদিন চর্চা করবেন। ভয় চিহ্নিত করা। কোন পরিস্থিতি আপনাকে সবচেয়ে ভয় দেখায় তা লিখে ফেলুন। সেই পরিস্থিতির বিপরীতে কোন গুণ প্রয়োগ করলে ভয় কমবে তা চিন্তা করুন। ইতিবাচক সঙ্গ। আপনার চারপাশে এমন মানুষের সাথে সময় কাটান যারা আল্লাহর ভয় ও ভালোবাসায় জীবনযাপন করেন। নেতিবাচক সংবাদ কমিয়ে দিন, কারণ এগুলো ভয়ের মাত্রা বাড়ায়। রাতের আত্মসমালোচনা। প্রতিদিন শেষে পাঁচ মিনিট সময় নিয়ে ভাবুন কোন গুণ কতটা চর্চা করতে পেরেছেন। ভুল হলে পরের দিন তা উন্নত করার ইচ্ছা রাখুন। ভবিষ্যতের জন্য দৃষ্টিভঙ্গি। যদি একজন মানুষ সত্যি এই দশটি গুণ আয়ত্ত করতে পারে, তাহলে তার জীবন হবে ভয়ের চেয়ে বেশি আশা ভরা, দুনিয়ার চাপের চেয়ে আখেরাতমুখী, অস্থিরতার চেয়ে শান্ত, নির্ভরতাহীন কিন্তু সহযোগিতা প্রবল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ছিলেন এই গুণগুলোর জীবন্ত উদাহরণ। তারা বড় বড় যুদ্ধ, দুঃখ, অনাহার সব কিছুর মধ্যেও ভয়হীন ছিলেন, কারণ তাদের ঈমান দৃঢ় ছিল, তারা ধৈর্য ধরতেন এবং একে অপরকে সমর্থন করতেন। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, ভয় এক প্রকার ছায়া। যতই আপনি আলো, ঈমান, জ্ঞান, কর্ম বাড়াবেন, ছায়া তত ছোট হবে। একে পুরোপুরি মুছে ফেলা সম্ভব নাও হতে পারে, কিন্তু এতটাই ক্ষুদ্র করা সম্ভব যে তা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এখনই শুরু করুন। আজ একটি গুণ বেছে নিন, তা জীবনে প্রয়োগ করুন। প্রতিদিন এক ধাপ এগিয়ে যান, কারণ ভয়হীনতা মানে অন্ধ সাহস নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে বাস্তবমুখী জীবনযাপন করা। যখন এই দশটি গুণ আপনার হৃদয়ে শেকড় গাড়বে, তখন আপনি কেবল ভয় থেকে মুক্ত হবেন না, বরং অন্যদের জন্য আশার আলো হয়ে উঠবেন। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে দোজখের শাস্তি থেকে রক্ষা করো। আমিন ইয়া রব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।